ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের পাঁচ নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের কত দিয়েছে তিন সপ্তাহ চব্বিশ দিন মানে কত দিন? তাহলে এক সপ্তাহ সাত দিন, তাই তিন গুণ সাত যোগ চব্বিশ, তিন সাতে একুশ আর চব্বিশ যোগ করলে হবে পঁয়তাল্লিশ দিন। খতে দিয়েছে একশো আশি মিনিট মানে কত ঘন্টা? তো মিনিটকে ষাট দিয়ে ভাগ করলে ঘন্টা হয়, তাই তিন ঘন্টা। গতে বলেছে নয় বছর চার মাস কত মাস? এক বছর বারো মাস, তার নয় গুণ বারো যোগ চার, নয় বারো একশো আট আর চার যোগ করলে একশো বারো মাস। ঘতে দিয়েছে দু হাজার তিনশো চব্বিশ সংখ্যাটির হাজারের ঘরের প্রকৃত মান তিন, হাজারের ঘরের প্রকৃত মান দুই আর স্থানীয় মান হবে দু হাজার। উমতে দিয়েছে তেরোই মে থেকে একুশে জুন, মে জুন পরপর মাস, মে মাস হচ্ছে একত্রিশে, তাহলে তেরোই মে থেকে অর্থাৎ মে মাসের দিন সংখ্যা হবে একত্রিশ বিয়োগ বারো, মানে বারো দিন কেটে গেছে তেরো দিন থেকে, তাহলে উনিশ দিন। আর একুশে জুন অর্থাৎ জুন মাসের একুশ দিন, তাহলে তেরোই মে থেকে একুশে জুন, একুশে জুনটাকে ধরতে হবে উনিশ যোগ একুশ সমান হবে চল্লিশ দিন, তেরোই মেটাকে ধরতে হবে। চতে দিয়েছে দু হাজার আট থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত কোন কোন সাল লিপিয়া, দু হাজার আট, দু হাজার বারো, দু হাজার ষোলো। ছয়তে দিয়েছে একটা কলার দাম চার টাকা হলে তিন ডজন, তাহলে এক ডজন মানে বারোটা, তিন ডজন মানে ছত্রিশটা, তাই ছত্রিশ গুণ চার টাকা, তাহলে চার ছয় চব্বিশ, হাতে দুই তিন চারে বারো, তেরো চোদ্দো, একশো চুয়াল্লিশ টাকা সমান ছত্রিশটি। বর্গিন জতে দিয়েছে এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হবে ছ হাজার সাতশো তিরাশি। দুইয়ের কতে দিয়েছে মানের ঊর্ধ্বক্রমে সাজাও, তো ছোট থেকে বড় তিনশো আঠাশ সবার ছোট, তার থেকে বড় তিনশো আটচল্লিশ, তার থেকে বড় তিনশো আটান্ন, সবার বড় তিনশো তিরাশি। খতে দিয়েছে চারশো আটানব্বই সংখ্যাটিতে চারের প্রকৃত মান আর স্থানীয় মান, প্রকৃত মান চার, স্থানীয় মান চারশো। গতে ফাঁকা ঘরে সংখ্যা দিতে বলেছে, এটা বিয়োগ আট দিলে পনেরো হবে, আট সাত দিলে পনেরো, হাতে এখানে হবে শূন্য, হাতে এক, দশ। ঘতে দিয়েছে চার সপ্তাহ পাঁচ দিন সমান কত দিন? এক সপ্তাহ হচ্ছে সাত দিন, তাহলে চার গুণ সাত, চার সাতে আঠাশ আর পাঁচ যোগ করে দিলে তেত্রিশ দিন। উমতে দিয়েছে তিন ঘন্টা চল্লিশ মিনিট আর দু ঘন্টা তিরিশ মিনিট, তো এভাবে সাজিয়ে নেবে, তো যোগ করে হচ্ছে পাঁচ ঘন্টা সত্তর মিনিট, সত্তর মিনিট মানে ষাট যোগ দশ মিনিট, তাহলে পাঁচ যোগ এক ছ ঘন্টা দশ মিনিট।
ছয়তে দিয়েছে ভাজক পঁয়ত্রিশ, ভাগফল বারো, ভাগশেষ পাঁচ হলে ভাজ্য কত? তাহলে ভাজ্য বের করার সূত্র ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, তাহলে পঁয়ত্রিশ গুণ বারো যোগ পাঁচ। তা পঁয়ত্রিশ আর বারো গুণ করলে বারো পাঁচে হচ্ছে ষাটের শূন্য হাতে ছয়, আর তিন বারো ছত্রিশ আর ছয় হলো বিয়াল্লিশ, চারশো কুড়ি যোগ পাঁচ মানে চারশো পঁচিশ। ছয়তে দিয়েছে যেসব মাসের দিন সংখ্যা তিরিশ হয়, এপ্রিল, জুন, সেপ্টেম্বর আর নভেম্বর। বর্গিন যত দিয়েছে ভাজক আট, ভাগফল বারো, ভাগশেষ চার হলে ভাজ্য কত? ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, ভাজক আট, ভাগফল বারো, আট গুণ বারো যোগ চার, আট বারো ছিয়ানব্বই, চার আর চার যোগ করলে হবে একশো। ঝতে বিয়োগ করতে দিয়েছে চার বছর থেকে দুই বছর চার মাস পনেরো দিন। তো এইভাবে সাজিয়ে নেবে। তো চার কেটে তিন করবে, এখানে বারো আনবে মাসের ঘরে, আবার বারো কেটে এগারো করে দিনের ঘরে তিরিশ, তিরিশ থেকে পনেরো বিয়োগ দিলে হয় পনেরো দিন, এগারো থেকে চার বিয়োগ দিলে হয় সাত মাস, আর তিন থেকে দুই বিয়োগ দিলে হয় এক বছর। ইঙোতে দিয়েছে তিন শূন্য চার দুই দ্বারা গঠিত চার অঙ্কের ক্ষুদ্রতম আর বৃহত্তম সংখ্যা নির্ণয় করা। ক্ষুদ্রতম সংখ্যা হবে দু হাজার চৌত্রিশ আর বৃহত্তম চার হাজার তিনশো কুড়ি। তিনের কতে বলেছে দুই পাঁচ ছয় শূন্য দিয়ে চার অঙ্কের সবচেয়ে বড় আর সবচেয়ে ছোট সংখ্যা তৈরি করো। সবচেয়ে বড় সংখ্যা ছ হাজার পাঁচশো কুড়ি আর সবচেয়ে ছোট দু হাজার ছাপ্পান্ন। খতে দিয়েছে তিন হাজার দুশো একানব্বইকে স্থানীয় মানে বিস্তার করে লেখো, তিন হাজার যোগ দুশো যোগ নব্বই যোগ এক। গয়ে আছে বিয়োগ করো দু বছর তিন মাস কুড়ি দিন থেকে ছ মাস আঠাশ দিন। তিন কেটে দুই করবে, এখানে তিরিশ লিখবে, তিরিশ আর কুড়ি যোগ করলে পঞ্চাশ, পঞ্চাশ থেকে আঠাশ বিয়োগ দিলে হয় বাইশ। আর দুই বছর কেটে এক বছর করবে, সেই এক বছরটা মাসের ঘরে এসে বারো মাসে ভেঙে যাবে, বারো আর দুই যোগ করলে হয় চোদ্দো, চোদ্দো থেকে ছয় বিয়োগ দিলে হয় আট মাস, তাহলে এক বছর আট মাস বাইশ দিন। ঘতে দিয়েছে বিশ্লেষণ পদ্ধতিতে গুণফল নির্ণয় করো। তো গুণকের বিশ্লেষণ করবে, চোদ্দোকে বিশ্লেষণ করলে পাবে দুই গুণ সাত, তাহলে দুশো একানব্বইকে দুই দিয়ে গুণ করবে, করলে হবে পাঁচশো বিরাশি, তাকে সাত দিয়ে গুণ করবে চার হাজার চুয়াত্তর।